আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি ক্ষেত থেকে টাটকা সারমুক্ত লাল শাক কিনতে চলে আসলাম। আমি নিজেই তুলে নিব। এটা যেখান থেকে নিয়েছি তারা নিজেরা খেতে লাগিয়েছে, এই শাকে সার দেয় নাই, মানে আমি যে বাসায় থাকি তাদেরই। তার থেকে আমি কয়টা নিব। এখানে আমি শাক তুলে ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে আসলাম রান্না করতে। এখানে আমি ডিম ভুনা করব আর মূলা দিয়ে লাল শাক রান্না করব। এখানে আমি ডিমটা একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ওই তেলেই আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিব একটু লবণ দিয়ে। এই লবণ দিয়ে পেঁয়াজটা ভাজলে কি হয়, পেঁয়াজটা নরম হয়ে যায়। আর তারপরে দিয়ে দিলাম দুই টুকরা দারচিনি আর দুইটা এলাচ দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে এখানে আমি দিয়ে দেব আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তারপরে এখানে আমি বাকি সব গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে কিছুক্ষণ তেলে ভেজে তারপর পানি দিয়ে কষিয়ে নেব। তেলে ভেজে নিলে কি হয়, মশলার কাঁচা গন্ধটা চলে যায়, কারণ ডিম রাঁধতে তো আর সময় লাগে না। আজকে আমি টমেটোও দেবো না, ধনিয়া পাতাও দেবো না, আজকে আমি এইভাবেই ডিম বোনা করব। তারপর মশলাটা আমি ভালো করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর এখন ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু মশলার সাথে মিশিয়ে অল্প একটু পানি দিয়ে একবারে বুনো বুনো করে নেব। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক সাবস্ক্রাইব কমেন্ট করেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক দোয়া। অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তাদেরকে বলছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান, তাই প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
তারপর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে ফেললাম। তারপর এখানে আমি লাল শাক রান্না করার জন্য একটা পাতিলে তেল গরম করে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ ফালি দিয়ে একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দেবো একটু জিরা বাটা, সব কিছু পরিমাণ মতো। যেহেতু ফ্রেশ মূলা আর ফ্রেশ লাল শাক অল্পই হয়ে যাবে। তারপর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। তারপর একটু পানি দিয়ে বাকি সব মশলা দিয়ে দিব। আমি প্রত্যেকটা মশলা কিন্তু অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিলাম মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে এখন ভালো করে একবারে কষিয়ে নেব। এখানে আপনাদের দেখাতে চলে আসলাম যে মূলাগুলা লাল শাকটা কতটা ফ্রেশ। এগুলো আমি কেটে ভালো করে ধুয়ে রেখেছি। মূলাগুলো আমি গোল গোল করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতন শেপে কেটে নিতে পারেন। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মূলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায় তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন অল বাটনটি বাজিয়ে। আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন। আমি প্রায় অনেক ভিডিওতেই বলেছি যে যে আমার প্রতিদিনকার বন্ধু হবে আমিও তার প্রতিদিনকার বন্ধু হব। যে আমার ভিডিও প্রতিদিন দেখে আমি কিন্তু তার ভিডিও কখনো দেখি নাই, এরকমের হয় নাই। রাতে না দেখতে পারলেও সকালে দেখিনি। তারপরে এখানে আমি মূলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, একবারে শুকনো শুকনো করে কষিয়ে নিয়ে শাকটা এখন দিয়ে দিব। একবারে অল্প একটু হয়ে যাবে। দেখুন এখন ঠেসে ঠেসে ভরে দিচ্ছি, পাতিলে ধরে না এখন, কিন্তু পরে অল্প হয়ে যাবে। ভালো করে আমি শাকটা দিয়ে এখন অল্প একটু পানি দিয়ে দেব যাতে নিচ থেকে লেগে না যায়।
আর এটা আমি ঝোল ঝোল রান্না করব, এজন্য একটু পানি দিয়েছি। তারপর ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে এসে আবার নেড়ে চেড়ে দিব। আর আমার নতুন বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক দোয়া। কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হও তাহলে প্লিজ চব্বিশ ঘন্টা অপেক্ষা করবা। চব্বিশ ঘন্টা পরে আমি তোমার পরিবারে ঘুরে আসব এবং আমিও তোমার বন্ধু হব। তার আগে যদি আমি তোমার বন্ধু হই তাহলে ইউটিউব থেকে সাবস্ক্রাইব কেটে নিয়ে যাবে, তোমারটাও কেটে নিয়ে যাবে, আমারটাও কেটে নিয়ে যাবে। এই জন্য চব্বিশ ঘন্টা অপেক্ষা করো প্লিজ। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে যাইয়েন, আমি কমেন্টের সূত্র ধরে আপনাদের কাছে পৌঁছে যাব। তারপর দেখুন ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। শাক মূলা দুইটাই সিদ্ধ হয়ে গেছে। আমার তরকারিটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এই যে দেখুন মাশাআল্লাহ, ডিম ভুনা আর মূলা দিয়ে শাক রান্না। এভাবে শাক রান্না করলে খেতে অনেক মজা হয়। আবার দেখা হবে নতুন আরেকটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।